আমার ছোটো খালামনি একসময় সাজগোজ করতে খুব পছন্দ করতো। বলা যেতে পারে তার দেখাদেখি আমার সাজগোজের প্রতি আগ্রহ আসে। তার একটা বক্স ছিল, বড়সড় বক্স, ওই যে আটা ময়দা রাখা হয় অমন ধরনের বড়সড়। সেই বক্সে থাকতো খালামনির সাজগোজের সব জিনিসপত্র, চুড়ি, মালা, ক্লিপ, লিপস্টিক, নেইলপালিশ সহ আরও কত কী ছিল সেখানে। আমার খুব ইচ্ছে করতো ওই বক্সটা খুলতে, ভেতরে সব কিছু বের করে দেখতে, মাখতে। কিন্তু ঈদ ছাড়া ওই বক্সটা আমার হাত দেওয়া মানা ছিল। ঈদের দিন খালামণি বক্স খুলে সব কিছু বের করে আমাকে সাজিয়ে দিত, যেন আমি তার পুতুল। আমি বলতাম বড় হলে আমি রোজ সাজবো, বড় হলে আমি তোমার এই সব নিয়ে নেবো। খালামণি বলতো তুই বড় হতে হতে এসব পুরনো হয়ে যাবে, তখন কত নতুন নতুন জিনিস উঠবে, সেসব তোর থাকবে, তোর নিজেরই এমন বক্স থাকবে। খালামণি was right! এসব কিছু আমার, শুধুমাত্র আমার। একটু একটু করে কেনা, উপহার পাওয়া, নিত্যনতুন কত কি! খালামণি একটা বক্সে সব রাখতো, এখন আমার কতগুলো বক্স, এমনকি পুরো একটা ফার্নিচার বানিয়েছি এসব রাখার জন্য। আজ এইসব গোছগাছ করতে বসে খালামনির কথা মনে হলো। এই মানুষটা নিজের অজান্তে আমাকে সাজুনি বানিয়ে দিয়েছে, নিজের অজান্তে আমার মধ্যে মেয়ের সব ব্যাপারগুলো ঢুকিয়ে দিয়েছে। ধন্যবাদ খালামণিকে।